আবারও সগর্বে উচ্চারিত হলো অভিনেত্রী আজমেরী হক বাঁধনের নাম। বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র মা যিনি সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পেয়েছেন। অভিভাবক ও প্রতিপাল্য আইন অনুসারে কোনো নাবালক সন্তানের বাবা জীবিত থাকা অবস্থায় অন্য কারো পক্ষে সেই নাবালকের অভিভাবক হওয়ার সুযোগ নেই। আইনটির এই ধারা সংবিধান স্বীকৃত মৌলিক অধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হওয়ায় কেন তা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না, সম্প্রতি এক রুলে তা জানতে চেয়েছেন হাইকোর্ট। এরপরই আদালত প্রাঙ্গণে আইনজীবী সারা হোসেন জানান, অভিনেত্রী আজমেরী হক বাঁধন ছাড়া বাংলাদেশের ইতিহাসে আর কোনো উদাহরণ নেই যে নারীরা সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পাচ্ছেন। উচ্চ আদালতের এই রুল জারির পর ভীষণ উচ্ছ্বসিত রেহানা মরিয়ম নূর অভিনেত্রী। 6 বছর আগে ঢাকা দ্বাদশ সহকারী জজ ও পারিবারিক আদালত একমাত্র কন্যা সন্তান সায়রার অভিভাবকত্ব দিয়েছিলেন বাঁধনকে। তিনি জানান, আইন পরিবর্তনের একটি প্রক্রিয়া শুরু হলো, যা সবচেয়ে আনন্দের। যারা আপিল করেছেন তাদের সাধুবাদ জানিয়েছেন তিনি।